আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাঁশ থেকে বরের ওয়াশি কিভাবে তোলে। তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ওয়াশি তোলাটা। দেখেন দর্শক, দেখেন দর্শক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবজান, সালাম দিচ্ছি। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা কেমন হচ্ছে, ওয়াশির ব্যবসা?
হয়, ভালোই হয়।
ভালো হয় তাই না? তো এখান থেকে কি আপনার পাইকারি নিয়ে যান না হচ্ছে যে বাজারে সেল করেন?
পাইকারি খুচরা সবই।
বাজারে নিয়ে যান না?
বাজারে নিয়ে যাওয়া লাগে না।
বাজারে নিয়ে যাওয়া লাগে না?
না।
তো সবাই জানে যে আপনি এখানে ব্যবসা করেন?
হ্যাঁ।
ও, প্রিয় দর্শক দেখলেন, বাপজান এখানে বসে থেকে যে ব্যবসা করেন ওয়াশির, এখান থেকে ওয়াশিগুলো সম্পূর্ণ সেল হয়ে যায়, তাকে বাজারে নিয়ে যেতে হয় না। দেখেন, তো আপনি প্রতিদিন কয়টা করে মানে ওয়াশি ইয়া তোলেন?
প্রতিদিন 1-1.5 কাউন্ট করে উঠে।
মানে কয় আটি?
10-12 আটি করে এক একজনে তুলে।
মানে একজনে 10 থেকে 12 আটি?
হ্যাঁ।
মানে আপনি ছাড়া অন্য মানুষে কি এখানে উঠায়?
অন্য লোকও লোক পাইলে কাজ করে লি।
ও তাদেরকে কত টাকা মাস ইয়া দেওয়া হয় দিন?
ওরে প্রতি কাউনে 600 টাকা বেতন।
মানে এক কাউন উঠালে বা 8 আটি উঠালে আপনি 600 টাকা দেন?
600 টাকা, হ্যাঁ।
ও প্রিয় দর্শক দেখলেন, আমি সামনে দেখাচ্ছি।
তো বাবা খাইছে।
আরিফ ভাই, সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? তো ব্যবসা আপনারা দুজনে করতেছেন বাপ বেটা, তো কেমন হচ্ছে ব্যবসাটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে। তো ওগুলো পার্শ্বগুলো কি বাঁশ?
হ্যাঁ বাঁশ, এগুলো বাঁশ, ওগুলো বাঁশ, পুকুরে বাঁশ, খালি বাঁশ আর বাঁশ।
ও, তো আর কোনো কর্মচারী নাই এখানে?
না না, কাজ জানা লোক নাই, জানে না সবাই, ইচ্ছা করলে পারে না তো।
তাই তো আপনারা একদম ফাঁকা মাঠে বাপ বেটা, তো ভালো মুনাফা আসতেছে না?
হ্যাঁ,
তো আমার যদি কেউ হচ্ছে ভিডিও দেখে আপনার কাছে আসে তাহলে আপনি কয় টাকা ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট দিতে পারবো না, তবে ভালো দিতে পারবো আর কি।
মানে ওয়াশিগুলো ভালো দিতে পারবেন। তো প্রিয় দর্শক দেখলেন, আমার ভিডিও দেখার পর যদি আপনারা এই ঠিকানা কুশলপুর না, কুশলপুর মাঠের পার্শ্বে আপনারা যদি ওয়াশি নিতে আসেন তাহলে আপনাদেরকে ভালো ওয়াশি দিবে আরিফ ভাই।
হ্যাঁ,
তো আপনার ফোন নম্বরটা বলেন।
01717
01717 6297 02।
6297 02।
প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করলে আপনি এখান থেকে ভালো ওয়াশি পাবেন এবং হচ্ছে যে ভালো ওয়াশি দিবে, এই প্রতিশ্রুতি দিচ্ছে আরিফ ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।